আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কালকে ননদের বিয়ের গায়ে হলুদের সন্ধ্যায় কি কি করেছিলাম এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। এরপর আজকে আর একটা ভিডিও নিয়ে এলাম, বিয়েতে কি কি কেনাকাটা করেছিলাম সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমেই আমরা সিরাজগঞ্জ মার্কেটে গিয়েছিলাম। এই তো এটা আমার মেয়ে আর এটা আমার জায়ের ছেলে, তো দুজন একটু হাত ধরে বেড়াচ্ছিল। তো এরপরে আমরা শাড়ির দোকানে গেলাম। যাওয়ার পরে প্রথমে আমরা আমাদের শাশুড়ির জন্য কিছু শাড়ি কালেকশন দেখছিলাম, কোনটা নেওয়া যায়, মুরব্বীদের জন্য যা নেওয়া যায় আর কি। আমরা মুরব্বীদের জন্য যেটা ভালো হয় সেগুলো নিয়ে নিয়েছি। এই যে এটা নিয়ে নিয়েছি, দুইটা নিয়ে নিয়েছি, যে একটা শিয়ালি কালার আর একটা নেভি ব্লু কালার। এরপরে আমরা ননদের জন্য বিছানার চাদর দেখছিলাম, চাদরগুলো নিয়ে নিয়েছি। চাদর ভালো লাগছিল না, একটু অন্য কালারের ভিতরে নেওয়ার চেষ্টা করছিলাম। হলুদ কালারটা নিয়েছি ননদের জন্য, আর শাশুড়ির জন্য নেওয়া হয়েছে না হয় মিষ্টি মিষ্টি কালার। তো এরপরে আমরা জুতার দোকানে গিয়েছিলাম। জুতার দোকানে যে আমরা কি কি কিনলাম তো এই ভিডিওতে সব থাকছে। জুতার দোকানে যে আমরা বাটার জুতা, আমরা তিন যা মিলে একই রকমের জুতা নিয়েছি। এরপর আমাদের বাচ্চাদের জন্য জুতা কিনেছি। জুতার দোকানে ঘুরতে ঘুরতে আমাদের তো জীবন শেষ। আমরা সেই কখন বের হয়েছিলাম এবং আমাদের ঘুরতে ঘুরতে সকালে বের হয়েছিলাম সাড়ে নয়টা কি দশটার সময়, কিন্তু আমাদের সারা দিন কেনাকাটা করতে এত সময় লেগে গেছে। আমরা বাসায় ফিরতে ফিরতে রাত নয়টা দশটার সময় বাসায় ফিরেছি। কারণ আমাদের পরিবারের সদস্য সংখ্যা অনেকজন, আমার আমরা তিন যা এবং তাদের সবাই বাচ্চা কাচ্চা আছে, সেই বাচ্চাদেরও ড্রেস, তারপর জুতা। তখন ছিল শীতের সময়, শীতের সময় যা কেনা হয় আর কি। বাচ্চাদের জন্য শীতের পোশাক কেনা হয়েছে এবং জুতা, বুট জুতাগুলো কেনা হয়েছে এবং ছেলেদের জন্য ব্লেজার কেনা হয়েছে, আর আমাদের জামাই ভাসুর এদের জন্য ব্লেজার কেনা হয়েছে। এরপরে আমরা সব সেরে কসমেটিকের দোকানে এসেছি। কসমেটিকের দোকানে এসে আমাদের ননদের জন্য আর আমাদের জন্য কসমেটিকের জিনিসগুলো কিনে নিলাম। এরপরে আমাদেরগুলো কেনাকাটা শেষ হলে এরপরে আমরা আবার কিছু ননদের জন্য গহনা বানাতে দিয়েছিলাম, এই গহনাগুলো কালেকশন সব নিয়ে আসলাম। তো আপনাদের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে কমেন্টে জানাবেন। অবশ্যই এরকম টাইপের আরও ভিডিও নিয়ে আসবো যদি ভালো লাগে আপনাদের কাছে। আর যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং সবাই সবার প্রতি রইল আমার ভালোবাসা এবং সবাই সবাইকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সবাইকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।